এটা হচ্ছে রাতের মালয়েশিয়া। অন্ধকার চারিদিক, কিন্তু তার মাঝে বিন্দু বিন্দু ল্যাম্পপোস্টের বাতিগুলো যেন মনে হচ্ছে মোমবাতির আলোতে শহরটা জুড়ে এক মোমবাতির রাজ্য তৈরি হয়ে গেছে। খুব সুন্দর লাগে এই মোমবাতিগুলো যখন রাত নামে ল্যাম্পপোস্টের বাতিগুলো মোমবাতির মতো চমৎকার লাগে। এই জানালার সামনে এসে এক মুহূর্ত তাকিয়ে থাকতেই মনে হয় যে মনের এক বিষণ্ণতার বোঝা অনেকটা হালকা হয়ে গেল। এটা হচ্ছে মালয়েশিয়ার সিলাঙ্গরের একটি শহর। এটা ক্ল্যাংয়ে অবস্থিত। ক্ল্যাং এবং কাপার দুইটা জায়গার সংযোগ একটি এলাকা।